বন্ধুরা, welcome back to my YouTube channel. দেখো, আজকে খুবই সকাল থেকে আমি ভিডিওটা করেছি। এটা হলো আমার ছেলের স্কুলের জন্য টিফিন করে দিলাম। এখন সকাল 6টা বাজে, আর এখন ছেলেকে স্কুলে নিয়ে যাব। আর যাই হোক, তোমরা সকলে কেমন আছো? আমরা সবাই ভালো আছি। আর আমার ব্লগটা আমি এখান থেকে আজকে শুরু করছি। আমি ছেলেকে স্কুল দিতে যাচ্ছি। আর স্কুল থেকে এসেই কিছু ফুল ছিল গাছের, অল্প কিছু তুলেই ঘরে ঢুকলাম,
ডেটা ট্রান্সমিশনের
কেননা আমাদের ঘরের পেছনটা আমার ফুল গাছ কয়েকটা লাগানো। এই যে একটা ধুতরা ফুল গাছ হয়েছে, কিন্তু এবার ফুল ফুটছে অনেক দিন পর।
বলা হয়। দুটি ট্রান্সফার
এই যে এসে আমার ওষুধ খাওয়া আছে থাইরয়েডের সকালে।
ডেটা ট্রান্সফারের গতি হলো কম।
আর এই যে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তা ওষুধের বাক্সের মধ্যে দেখো একটা লিপস্টিক।
ডেটা ট্রান্সমিশনের গতি হলো কম।
এইটা কেন না বলে এদিক ওদিক হয়ে যায় তো, তাই জন্য আমি এটার মধ্যেই রেখে দিই।
গতি হলো বেশি। ডেটা ট্রান্সমিশনের গতি হলো কম। ডেটা ট্রান্সমিশনের
যাই হোক, এই যে আমার ওষুধ, সকালবেলা হলেই ওষুধ খেতে হয়।
নেটওয়ার্কের কয়েকজন ঘন্টা অঞ্চলের মধ্যে দাঁড়ানো নেটওয়ার্ককে কটি ভাগে ভাগ করা হয়?
আর এদিকে চাটাও করব।
তিনটি ভাগে ভাগ করা হয়: ল্যান, ওয়েন ও ওয়ান।
চাটা করব কি, চাটা করেছি।
ল্যান কাকে বলা হয়? ল্যান
যাই হোক, আমি আর আমার মেয়ে এখন চাটা খাবো। মেয়েও পড়তে বসেছে।
শুধুমাত্র ডব্লিউওয়ান নেটওয়ার্কের মাধ্যমে একাধিক কম্পিউটার এবং নেটওয়ার্ক ডিভাইসকে যুক্ত করা হয় তাকে বলা হয় ল্যান ও বলা হয়। সর্বাধিক
আর তোমাদের সকলে বলেছিলাম যে আজ আমার মা আসবে, তাই খুব ভালোই লাগছে। কেননা কি বলো তো, সবারই যখন মা আসে সত্যি খুব ভালো লাগে, কেননা অনেক দিন পরই মা আসবে। আর আমি একটু সকালের খাবার মতো সব তরকারি করে নেব। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন হয়ে থাকো প্লিজ তারা আমার ভিডিওগুলো দেখো, দেখে যদি ভালো লাগে আর আমার পরিবারকে যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যেও। কারণ কাউকে তো জোর করে বলা যায় না, যদি ভালো লাগে তাহলেই সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকো।
একটি কম্পিউটার বা নেটওয়ার্ক ডিভাইসে যুক্ত করা হয় তাকে ল্যান বলা হয়।
আর এটা দেখো, আমি পেঁপে রান্না করব, পেঁপে ঘন্ট। বাঁধাকপি যেমন করে করে এই ঘন্টটাও আমি তেমন করেই করব।
একাধিক কম্পিউটার এবং নেটওয়ার্ক ডিভাইসও ব্যবহার করা
আর পেঁপে এমনিও ছোটোরা খেতে চায় না, তাই এইভাবে কি বলো তো করলে আবার দেখি আমার ছেলে খেয়ে নেয়।
সীমাবদ্ধ।
আমার তো পেঁপে সেদ্ধই ভালো লাগে, আর শীতকালে সেদ্ধ ভাতও আমার ভালোবাসি।
বলা হয় ল্যান কাকে বলে? সর্বাধিক একটি শহরের মধ্যে পূর্ববধূ। এই নেটওয়ার্কের মাধ্যমে
কিন্তু কি বলো তো, ওই ছোটোরা সেদ্ধ খেতেও চায় না, হয়তো সেদ্ধ খেলে পাশে আবার একটু ভেজে দাও কিছু।
করা হয়। তাকে ল্যান সর্বাধিক শহরের মধ্যে সর্বাধিক একটি শহরের মধ্যে পূর্ববধূ সর্বাধিক একটি শহরের ল্যান বলা হয়।
যাই হোক, এটা পেঁপেটা আমি রান্না করছি। এই দেখো পেঁপেগুলো আমি হাতে না, ওই যে একটা মেশিন থাকে না, ওই মেশিনটা দিয়ে কুচিয়ে নিয়েছিলাম। এরকম করে রান্না করলে না বেশ ভালোই লাগে, বাঁধাকপির মতনই মানে রান্নাটা করেছি। আর নামানোর সময় যদি একটু ঘি আর গরম মশলা দিলে বোঝাই যায় না যে এটা পেঁপে রান্না করেছি। আর এই যে বাজার নিয়ে এসেছে, এটা একটা দাদা দিয়ে গেছে বাজারগুলো মানে ওনাকে বলা থাকে, আমাদের পাড়ায় কয়েকজনকে দিয়ে যায় ভোরবেলা। উনি পাইকারি বাজার থেকেই বাজার করে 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 বাড়িতে বাড়িতে দিয়ে যায়। মাঝে এই বাজারগুলো তুলে নিলাম। আর এদিকে পেঁপে ঘন্টটাও হচ্ছে আমার।
বলা হয় মাটির
কিছু কিছু রান্না আমি অনেক দিদিভাইয়ের কাছ থেকেও শিখেছি, আর কিছু কিছু রান্না আমার শাশুড়ি মার থেকেও শেখা। আর এটা বলবো না যে আমার মার থেকে আমি রান্না বান্না শিখেছি, কেননা আমারও পড়তে পড়তে বিয়ে হয়ে গেছে, তো আমি সেই সময় আমি কোনো রান্না বান্না করতাম না। যতটাই রান্না বান্না করা সবই এই বাড়ি থেকেই, শ্বশুরবাড়ি থেকেই শেখা। আর এটা না ডাল, কিছুটা ডাল আমি পালং শাক দিয়ে করেছি, আর কিছুটা পাতলা ডালই করেছি, কেননা আমার ছেলে আবার যদি না খায় সেই জন্য আমি দুরকম ডাল করে নিয়েছিলাম।
আদিশিলা থেকে অংশগুলো একই ধরনের হয় ব্যবহৃত হয়। আদি শিলা।
এই যে সকালে এইসব রান্না করেছি, আর একটু পাতলা ডালও করে নিয়েছি। আর এই যে আগের দিন সেই পুলিগুলো নিয়েছিলাম, একটু গরম করে রাখলাম।
তাহলে লক্ষ্মীনাথ নারীদের হিন্দুরা ভাস্করের জলবায়ু
আর এইদিকে দেখো মাংস বসাবো, এই সব কিছু রেডি করে মাংসটাও বসিয়ে নিয়েছি। আর মা আর ভাই বোর আসারও সময় হয়ে গেছে।
আর মারও ওইদিকে সংসারে সব কাজ গুছিয়ে আসতে হয় তো, তাই একটু দেরিও হয়ে গেছে। আসলে মাকে আমি আসতে বলেছিলাম যে আমার যে ও একটা উনুন ছিল, উনুনটা না আমার বরের মাল নিতে গিয়ে না ছাদেই থাকে তো, মাল নিতে গিয়ে ভেঙে গেছে। মাকে বলেছিলাম, মা বলেছিল ঠিক আছে একদিন গিয়ে আমি ঠিক করে দিয়ে আসবো। তাই আমি বললাম যে ভাই বউকেও নিয়ে এসো, কিন্তু ভাইয়ের তো শরীরটা খারাপ, তাই ভাই আসতে পারেনি, তাই ভাই বউকেও নিয়ে আসছে মা। আর দেখো এই মাংসটা না আমি একটু হান্ডি মাংস সেই মাটির হাঁড়িতে করে না, আমারও ইচ্ছা হলো করতে, তাই আমি কিছুটা করব। আর যেহেতু এটা ফার্স্ট টাইম করলাম, তাই পুরো মাংসটা আমি করলাম না, যদি খেতে না ভালো লাগে তাই কিছুটা মাংস রান্না করলাম অর্ধেক, আর কিছুটা এইভাবে রান্না করলাম। পুরোটাই করার ইচ্ছা ছিল কিন্তু আমি ভয় পাচ্ছিলাম। আমি দেখি, কিন্তু তবুও প্রথমবার তো যদি আবার খারাপ হয় তাই, কিন্তু বিশ্বাস করো খুব সুন্দর হয়েছে। আর বোন আমাকে বলেছিল যে পেঁয়াজগুলো দিদি কুচিয়ে দিলে আরও বেশি ভালো হয়, যেহেতু এটা অল্প জল দিতে নেই, তার জন্য আমি যে আর পেঁয়াজটা না বেটেই দিয়েছি। আর বাদ বাকি সব কিছু দই মশলা টশলা সব কিছু দিয়েই মাখিয়েছি, গরম মশলা। আর ওদিকে দেখো মা উনুনটাও ঠিক করছে, তার এদিকটায় এই দেখো আমি বসিয়েছি। আর ওই যে হাঁড়িটাতে মাঝে মাঝে আমি ভাত করলেও করে নিই, যেহেতু আজকে ছাদে চলে এসেছি সবাই মিলে গরম গরম, তাই ওই হাঁড়িটার মধ্যে একটু ভাত করে নিয়েছি, ওই কালো হাঁড়িটা। আর এটার মধ্যে দেখো মাংসটা বসাচ্ছি, এটা আমার বোন আবার করছে, ছোটো বোন।
তাহলে নেটওয়ার্কের মধ্যে অবস্থিত বিভিন্ন যন্ত্রাংশ ও
কিন্তু খেতে খুব ভালো লেগেছে, নেক্সট টাইম আবার করব ভাবছি। আর এই উনুনটা আমার না, আমার এই বাড়িতে এক কাকিমা থাকেন, কাকিমার কাছ থেকেই আমি উনুনটা নিয়ে এসেছি। আর আমার উনুনটা বললাম যে ভেঙে গেছে, ঠিকঠাক করলাম, মা করছে, ঠিকঠাক করছে।
তাহলে নেটওয়ার্কের মধ্যে অবস্থিত নেটওয়ার্কের মধ্যে তাহলে নেটওয়ার্কের মধ্যে অবস্থিত বিভিন্ন তথ্য ও নেটওয়ার্কের মাধ্যমে অবস্থিত।
আমি এইভাবেই করেছি, কিন্তু আর একটু ভালোভাবে করলে আরও ভালো হয়তো হতো, কিন্তু মোটামুটি খেতে খুব ভালো হয়েছিল, যেমনই হোক না কেন খেতে খুব টেস্টি হয়েছিল। নেক্সট টাইম আর একটু বেশি করেই করব। যারা করো তারাও জানো যে খুব সুন্দর খেতে হয়।
মধ্যে স্থাপন করে
আর এগুলো সব ছাদেই করছি, একটু পিকনিকের মতো হয়েছে সব কিছু আজকের।
মাধ্যম মাধ্যম স্থাপন
আর যেহেতু না প্রচণ্ড ঠান্ডাও দিয়েছে, আর যেমন গরমকালে তো ছাদে উঠতেই পারি না, আর শীতকালে মনে হয় ছাদ থেকে নামিই না। তারপরে এইটা না আমার একটা ভুল হয়েছে যে আমার একটা কাঠের খুন্তি ছিল, ছাদের ওপরে যেহেতু আনা হয়নি, ওটা দিয়ে করলেই ভালো হতো। আর এই হাঁড়িটা আমার কেনা না, জানো তো, সেই ভাই বোর বাড়ি থেকে তথ্যে মিষ্টি এসেছিলো, সেখান থেকে আমি মাকে ফোন করলাম যে মা ওইটা নিয়ে আসবে, মা নিয়ে এসছে, মাটি টাটি লাগিয়ে নিয়ে এসছে, কিন্তু ফেটে যাওয়ারও ভয় ছিল নাকি, কিন্তু ভগবানের কৃপায় ফাটেনি, নাহলে যে কী হয়ে যেত। আর এটা আমার একটা জল ঢাকা ছিল, এটা দিয়েই করেছি।
তাহলে নেটওয়ার্কের মধ্যে অবস্থিত তথ্যগুলি তাহলে নেটওয়ার্কের মধ্যে অবস্থিত বিভিন্ন তথ্যগুলি নিজেদের মধ্যে যোগাযোগ স্থাপন করে, নিজেদের মধ্যে
এই দেখো হয়ে গেছে এটা।
পরিবহনের
আর এই যে আমরা সবাই মিলে খেতে বসেছি।
স্থাপন করে তাকে।
আর এই যে বেশ রান্নাটা ভালোই লাগছিল। আর একটু চুষি আমি রেখে দিয়েছিলাম, সেই চুষিটাও আমি আবার এই কাঠেই করে নিলাম। আমি না, যেহেতু মাই করেছে, আর বেশ ভালো হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক, পরে নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকে যেও। Bye bye.